করবেন এই ফ্যাসিস সরকারের যে পতনের যে আন্দোলনের যে লড়াই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তেষ্টাক তারেক রহমানের নেতৃত্বে আমরা গত সতেরো বছর ধরে আন্দোলন করেছি আপনারা জানেন যে আমাদের ষাট লক্ষ নেতা কর্মীদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে গায়েবী মামলা দেওয়া হয়েছে আমাদের প্রায় সাতশোর করে নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে কয়েক হাজার নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় গত জুলাই আগস্টে আমাদের ছাত্র এবং জনতার যে গণভুত্থান হয়েছে সেই গণভুত্থানেংলাদেশ বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে এবং সেই স্বাধীন বাংলাদেশে সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা দৃঢ়ভাবে বলতে চাই যে আপনারা যারা সাংবাদিকতার সাথে জড়িত আছেন যারা প্রিন্ট মিডিয়া মিডিয়া অনলাইন মিডিয়ার সাথে জড়িত আছেন আমরা এই স্বাধীন বাংলাদেশে আমরা আশা করি মতামত আপনাদের যে স্বাধীনভাবে যে সত্য বস্তুনিষ্ঠ তথ্য যখন আপনারা জাতির সামনে উপস্থাপন করবেন আপনাদেরকে ভবিষ্যতে আর কখনই কোনো মামলা হামলার বা জুলুমের শিকার হতে হবে না আমরা চাই যে আপনারা বাস্তব বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এসে যখন বাংলাদেশের গণতন্ত্রের জন্য আমার ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছে আমার ছাত্র ভাইদেরকে যখন গুলি করে হত্যা করা হয়েছে যখন আমার বিএনপি নেতা কর্মীদেরকে গুলি করে হত্যা করা হয়েছে যখন আমাদের সাধারণ মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে আমরা যারা দায়িত্বশীল জায়গায় বা আমাদেরকে এই অবৈধ সরকার শেখ হাসিনা যেভাবে যেভাবে নির্যাতন করেছে ভাষায় প্রকাশ করার না আমরা এই অপরাজনীতি বাংলাদেশে আর দেখতে চাই না আমরা চাই এই যে স্বাধীন বাংলাদেশ হয়েছে নতুন ভাবে স্বৈরাচার মুক্ত হয়েছে সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা চাই যে সুস্থ ধারা রাজনৈতিক পরিবেশ তৈরি হোক সেটা অন্যতম মাধ্যম হবে আপনারা সকলে কারণ গণতন্ত্রের জন্য ভোটের অধিকারের জন্য আমার ভাইদেরকে হত্যা করা হয়েছে রক্ত হয়েছে সেই রক্তের দাগ এখনো শুকায়নি এবং আমরা চাই যে সত্য এবং বস্তুনিষ্ঠ যে তথ্য আপনারা উপস্থাপন করবেন জাতির কাছে সেই জাতি যাতে সঠিক তথ্যটি জানতে পারে এবং আপনারা জানেন গত সতেরো বছরে বিশেষ করে শিক্ষা ব্যবস্থা নিয়ে কি কথা না বললেই না যে পাঠ্যপুস্তকে যেভাবে شورایচার সরকার বাংলাদেশের ইতিহাসে বিকৃত করে ভুল তথ্য শিখিয়েছে ভুল তথ্য করিয়েছে এবং আমরা আশা করি যে নতুন স্বাধীন বাংলাদেশে আপনারা সেই বিষয়গুলি নিয়ে যাতে বাংলাদেশের যে শিক্ষা কার্যক্রম শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের যে সঠিক তথ্য বাস্তব সেটি যাতে পুস্তকে এসে সেটা যাতে ভবিষ্যৎ এবং বর্তমান প্রজন্ম যাতে সঠিক তথ্যগুলো জানতে পারে সেই রাস্তাটাও আমরা তৈরি করতে চাই আমরা চাই যে আপনাদের সাথে আমাদের যে সম্পর্ক আমাদের যে আন্তরিকতা আমাদের যে বস্তুনিষ্ঠ যে সঠিক সংবাদগুলো যখন আপনারা গণমাধ্যমের মাধ্যমে যখন আপনারা জাতির সামনে তুলে ধরবেন তখন আমরা এই জাতি সঠিক তথ্যগুলো জানতে পারবেন এবং আজকে আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সাথে আজকের যে মত বিনিময় সময় সেই সভায় আমি আশা করব যে আপনারা আমাদের ভাই হিসেবে বন্ধু হিসেবে পাশে থেকে সঠিক যে তথ্যগুলো সঠিক যেই বিষয়গুলো রয়েছে সেটা আপনারা জাতির সামনে তুলে ধরবেন এবং আমরা ঢাকা মহানগর উত্তর বিএনপি আমরা চাই যে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে বাংলাদেশকে নতুন ভাবে নতুন সমাজ একটি সুন্দর সমাজ গড়ার আমরা একটি সুন্দর বাংলাদেশ সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশটা তারেক রহমানের নেতৃত্বে আমরা জানেন ইতিমধ্যে আমাদের যে সাংগঠনিক যে কার্যক্রম আমাদের বিভিন্ন জায়গায় যে বিভিন্ন আমাদের দায়িত্বশীল যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো আমরা করে যাচ্ছি আমাদের যে চেয়ারম্যান সাহেব রয়েছেন তার নির্দেশনা অনুযায়ী এবং এই চলার পথে আমরা চাই যা আপনারা হবেন আমাদের সবচেয়ে বড় সমালোচক এবং আমরা নিজেরাও নিজেদের সমালোচনা করতে পছন্দ করি এবং সেই সমালোচনার জায়গা থেকে যখন আমরা আপনাদের মাধ্যমে জানতে পারবো আমাদের যদি ভুল হয় সেটাকে অবশ্যই আপনারা সমালোচনা করবে আবার যেটা সঠিক হয় সেটাকে আপনারা সঠিকভাবে উপস্থাপন করবে এই প্রত্যাশা আমি আপনাদের সকলের কাছে করছি